বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকের এই সমাবেশের তারেক রহমানের প্রস্তাবিত রাষ্ট্রীয় সংস্কারের 31 দফার 27 দফার কৃষি ও কৃষি কল্যাণের নিয়ে আজ আলোচিত কৃষিকথার ও কৃষক সমাবেশে 2025 এই নাজিরপুর ঈদগাহ মাঠের আজকের সভার কলমাকান্দার বিএনপির সভাপতি কায়েস সাহেব, আরও উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় কৃষক এবং আমার প্রাণপ্রিয় নেতা কর্মীকে আমি দুর্গাপুর পৌরসভার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমাদের নেতা তারেক রহমান কৃষকদের উদ্দেশ্যে যে প্রস্তাবিত রেখেছেন, আগামী দিনে সরকার হলে সেইগুলো বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমাদের নেতা কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক, আইনজীবী ফোরামের মহাসচিব, দুর্গাপুর কলমাকান্দার গণমানুষের নেতা, আপনার আমার প্রিয় নেতা ব্যারিস্টার কায়সার কামাল এই আয়োজনের প্রধান অতিথি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। সকল ভাই এবং ছেলেদেরকে একটি কথাই বলতে চাই, আগামী দিনে 26শে ফেব্রুয়ারি নির্বাচনে আমার নেতা ব্যারিস্টার কায়সার কামাল সাহেবকে বিপুল ভোটে জয়ী করে সংসদে পাঠাবো ইনশাল্লাহ। এই কথা রেখেই আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আপনার আমার গণমানুষের নেতা ব্যারিস্টার কায়সার কামাল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।